কি মানুষ তো যে কি বানায় দিব, এটা মনে করেন চিন্তাও করা পাবেন না। এখন আর বেশি পেঁচাল পারবো না, আপনারা খালি দেখেন আমারে কি বানায় দেয়। শয়তান রূপের এই নতুন ভিডিও দেখতে চান, তাহলে Vai Hossain এবং এই পেজটা এখনই ফটোস করে ফলো করে দেন, তাহলে সামনে এই নতুন ভিডিওটা আপনারা দেখতে পাবেন। কারণ এই ভিডিও তো আপনারা মেলা কিছু শিখবার পাবেন, এর জন্য এই পেজটা আর দেরি করবেন না, এখনই ফলো করে দিয়ে থুয়ে দেন।
খারন, খারন, এখনই কই যাইতাছেন? ভিডিও তো আর শেষ হয় নাই। এই মেকআপটা কয় কোটি টাকা খরচ করে করলাম, কতক্ষণে করলাম, কিবে কিবে করলাম, এলে দেখবেন না? এখন আপনারা নিশ্চয়ই কিছু মানুষ কইতাছেন, দশ এই মেকআপ বলে কয় কোটি টাকা খরচ করে করলো। আসলে একটা টিয়াও এই মেকআপটার মধ্যে আমরা খরচ করি নাই। এলে হইলো যে পাইলের কালি দিয়ে তারপরে যেই বাড়ির শুটিং করছি ওই বাড়ির তো নেলা পাউডার পাউডার নিয়ে এলে শয়তান হাজিছি। এখন আপনারা কিছু মানুষ কইতাছেন যে এটা কোনো শয়তান হাজা হইলো। হ্যাঁ, এটাই শয়তান হাজা হইলো। আমার এই লো বাজেটের মেকআপে যদি পরিবর্তন নাই হইল নি, তাইলে আর আপনারা কোনোদিন ভুল করলেন না। অবশ্যই আমার এই লো বাজেটের মেকআপ দিয়ে মেলা পরিবর্তন পাই, সেটা হইলো আমনগরে কারণেই পাই। এমনও হবার পায় এই ভিডিওটা ছাড়ার পর আপনারা মেলা মানুষ কবেন যে যেই লোকটা শয়তানের চরিত্র অভিনয় করছে ওই মানুষটার অভিনয় মেলা বালা হইছে। তে আজকে আপনাগরে আবার ক্লিয়ার করে দেই, ইনো ওই লোক সেই লোক না, এলে সব কইলাম আমি অভিনয় করি। তে আমার মেকআপের যদি মূল্য নাই থাকলো নি, তাহলে আপনারা আবার ভুল করলেন নি না, আপনারা কইলেন নি না যে ওই লোক সেই লোক। আসলে সব আমি করি, আমার এই লো বাজেটের মেকআপ হইলেও তাও এটার দাম আছে, সেটার প্রমাণ হইলেন আপনারা। তে আসলে এই বিষয়টা নিয়ে এতক্ষণ পেঁচাল পাড়ার কারণটাই হইলো, সেম এই ঘটনাটাই যদি বড় কোনো নাটকে হইল নি, বড় কোনো সিনেমায় হইল নি, তাহলে শোনা গেল নি এটা কয়েক লাখ টিয়া খরচ হইছে, সারাটা দিন সময় লাগছে মেকআপ করতে, কিন্তু আমার কইলে কিছুই লাগে নাই। তে সবশেষে একটা কথাই কবার চাই, খালি টিয়া পয়সা খরচ করলেই সব হয় না, টিয়া পয়সা খরচ করা ছাড়াও মেলা কিছু করা যায়। তো আজকের ভিডিওটা আমি ইনুই শেষ করতেছি। সবাই এই ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন আর বালা থাকবেন। আল্লাহ হাফেজ।